Welcome to our channel scholar portal. তো দেখো বন্ধুরা, তোমাদের লেয়ার 2 এক্সাম অগস্ট মাসে হবে। লেয়ার 1-এর রেজাল্টটা তোমাদের জুলাই মাসের মিডিলের দিকে বেরোনোর কথা। তো দেখা যাক অফিসিয়ালি কবে রিলিজ করে। তো এখানে দেখো physics এ আজকে আমি motion যে চ্যাপ্টারটা, মানে তোমাদের গতি, যে গতিবিদ্যা যেটা আছে, তো গতির থেকে দেখা যাচ্ছে কিছু কিন্তু প্রশ্ন, কনসেপচুয়াল কিছু প্রশ্ন আসে, কিছু graph দিয়ে দেয়, কিছু ফর্মুলাজের ওপর কিছু অঙ্ক বা আমাদের কিছু কনসেপচুয়াল প্রশ্ন আসে। সেটার জন্য আমি একটা তোমাদের কিছু ডিসকাস করতে চাই তোমাদের সাথে। তো তোমাদের যদি এটা কাজে লাগে তোমরা এটাকে নোট করতে পারো, এবং এটাকে অবশ্যই যদি মনে হয় তোমরা অবশ্যই এটা পড়ে নেবে, একবার দেখে নেবে, ঠিক আছে? আর দেখো এটা ইংলিশ ভার্সনে আছে, আমি এটাকে বাংলা ট্রান্সলেট করে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তো তোমাদের আমি অলরেডি বলেও ছিলাম যে এনসিইআরটির বই আছে, যদিও আমি বাংলা ভার্সনে আমি দিয়েছিলাম। তো এইগুলো কিন্তু ইংলিশে কিছু পড়া কিন্তু তোমরা অভ্যেস করো, টার্মসগুলো কিছু জানার দরকার আছে, যেটা পরবর্তীকালেও তোমাদের কিন্তু কাজে লাগবে, ওকে? আর মানে অনলি বেঙ্গলি ভার্সনের বইটা পড়ছো ঠিক আছে, তার সাথে ইংলিশের টার্মসগুলো কিছু জানতে হবে। কিছু কিছু অঙ্ক প্র্যাকটিস আমাদের ইংলিশ ভার্সন এনসিইআরটির বই থেকেও কিন্তু করতে হবে। এটা আমাদের ক্ল্যারিটির জন্য, আমাদের যাতে পরীক্ষায় আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন ফেস করতে পারি সেটার জন্য, ঠিক আছে? তো চলো আজকে আমরা ইউনিফর্ম motion মানে সমগতি এবং গতিবিদ্যার বিভিন্ন সূত্র এবং আমাদের কিছু graph, যেটা আমাদের টাইম ভেলোসিটি মানে বেগ সময় বা সরণ সময় বা ত্বরণের সাথে সময়ের যে সম্পর্ক, সেটার উপর আমরা কিছু ডিসকাস করব আমরা, ওকে? তো দেখো ইউনিফর্ম motion বলা হচ্ছে মানে সমগতি। কি বলছে দেখো, if an object moving along the straight line covers equal distance in equal interval of time। মানে বলছে একটা বস্তু Straight Line বরাবর চলছে এবং সেটা ইকুয়াল ইন্টারভাল মানে একটা টাইমের রেসপেক্টে কি হচ্ছে, একটা ইকুয়াল ডিস্টেন্স যদি যায় তাহলে সেটাকে আমরা ইউনিফর্ম motion বা সমগতি বলতে পারি, ঠিক আছে? মনে করো বস্তুটা 5 সেকেন্ডে দেখা গেল 10 মিটার গেল, ঠিক আছে, পরবর্তী 5 সেকেন্ডে আবার 10 মিটার গেছে। তো এইভাবে যদি ও সমগতিতে ও মানে ওর গতিটা যদি তোমার কনস্ট্যান্ট থাকে, মানে সেম গতিতে যাচ্ছে, তাহলে সেটাকে আমরা ইউনিফর্ম motion বলছি আমরা। স্পিড আমরা জানি, গতিবেগ হচ্ছে আমার কি distance travel by time taken, মানে দূরত্ব বাই সময়, এটা আমরা জানি। আর এই যে গতিবেগ, গতিবেগ হলো একটা স্কেলার রাশি যার ডাইমেনশনাল ফর্মুলা, ডাইমেনশনাল মানে হচ্ছে তোমরা যেটা মাত্রিক, যেটা মাত্রা যেটা তোমরা বের করো, সে মাত্রা হচ্ছে m to the power 0, মানে 1 হলো এল। বেসিক্যালি আমরা কি জানি এল টি ইনভার্স 1 মানে L T to the power 1, তাই তো? এটা হচ্ছে বেগের মাত্রা। তো বেগের এটাকে ইংলিশে বলা হয় ডাইমেনশনাল, হ্যাঁ। তো ডাইমেনশনাল ফর্মুলা হচ্ছে এটা। তোমাদের আমি একটা লিস্ট অফ ডাইমেনশনাল ফর্মুলাসের একটা লিস্ট দিয়েছিলাম, ওইগুলো করলেই পরীক্ষার মধ্যে থেকেই আসবে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? তো তোমরা আশা করি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখেছো যারা রয়েছো, ওকে, তো নেক্সট আমরা দেখো এবার ইউনিফর্ম motion যেরকম আছে সেরকম ইউনিফর্ম স্পিড আছে, মানে তোমার সমবেগ। If an object covers equal distance in equal interval of time, then its speed is called the uniform speed. মানে যদি 5 সেকেন্ডে আমার 10 মিটার যায়, তারপর পরবর্তী দেখা গেল 5 সেকেন্ডে আরো 10 মিটার গেল, তাহলে বেসিক্যালি আমার যে ইউনিফর্ম স্পিডটা, speed equal to V is equal to নিশ্চয়ই 10 বাই তোমার 5 হচ্ছে, তাই তো? তো এইটা যদি আমাদের কোনো বস্তু যদি এইভাবে চলে, তবে তো আমি বলতে পারি যে সেই বস্তুটি ইউনিফর্ম স্পিডে যাচ্ছে। ওকে, নন ইউনিফর্মটা কি দেখা যাচ্ছে, ধরো প্রথম 5 সেকেন্ডে 10 মিটার, পরের 5 সেকেন্ডে দেখা গেল 6 মিটার গেল। তো এইভাবে যদি আমার ইউনিফর্ম না হয়, আচ্ছা সমবেগ যদি না হয়, তবে তাকে নন ইউনিফর্ম বা ভেরিয়েবল স্পিড বলা হয়। বলা হচ্ছে if an object covers unequal distances, মানে ডিস্টেন্স যদি চেঞ্জ হচ্ছে in equal interval of time, যেটা বললাম প্রথম 5 সেকেন্ডে হয়তো 10 মিটার, পরের 5 সেকেন্ডে তোমার 12 মিটার এরকম গেল, তো তাকে বলা হচ্ছে নন ইউনিফর্ম বা ভেরিয়েবল স্পিড। আর অ্যাভারেজ স্পিডটা কি? অ্যাভারেজ স্পিড হচ্ছে তোমার গড় বেগ, মানে টোটাল ডিস্টেন্স ট্রাভেলড, মানে টোটাল কত ডিস্টেন্স গেছে, কত টোটাল যত দূরত্ব অতিক্রম করেছে বাই টোটাল টাইম টেকেন, মানে টোটাল কত সময় নিয়েছে, তাকে বলা হচ্ছে অ্যাভারেজ স্পিড। এইবার ধরো তোমাদের একটা প্রশ্ন এসেছিল, আমার যেটা মনে পড়ছে কোনো একটা ইয়ারে, if a particle travels distances S1, S2, S3 with speed V1, V2, V3। তোমাদের একটা অঙ্ক বা এরকম একটা কনসেপচুয়াল প্রশ্ন দিতেই পারে যে একটি বস্তু S1 দূরত্ব যখন যায় তখন তার বেগ ছিল V1, S2 দূরত্ব যখন যায় তখন তার বেগ ছিল V2, S3 দূরত্ব যখন অতিক্রম করেছে তার বেগ হচ্ছে V3। তাহলে বলতে পারে যে এই বস্তুটির গড় বেগ কত। তো গড় বেগ যখন বের করব দেখো তখন কি করব, গড় বেগ হলো দূরত্ব, মানে S1 plus S2 plus S3 যতগুলো দেওয়া থাকবে যোগ করলে প্লাস সময়। এবার সময় তো দেওয়া নেই, এবার কিন্তু সময় আমরা কি জানি, time t is equal to আমরা জানি দূরত্ব S by V, এটা আমরা জানি তো। তো আমাদের দূরত্ব আর বেগ তো দেওয়াই আছে, তার মানে S1 by V1 plus S2 by V2 plus S3 by V3, যদি তিনটে রাশি দেওয়া থাকে তো সেই ক্ষেত্রে অ্যাভারেজ স্পিড কত হবে, টোটাল দূরত্ব বাই এইটা তুমি যদি করো সেক্ষেত্রে অ্যাভারেজ স্পিডটা পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো বলছে if particle, particle বলতে এখানে বস্তু বোঝো, if particle travels equal distance, মনে করো S1 S2 যদি যায় with velocity V1 V2, মানে এই অঙ্কটাতেই যদি এরকম থাকে যে যে ধরো প্রথমবার ভেলোসিটি ছিল v1, তখনও দূরত্ব গেছে same distance, for example S1। পরের বার v2 যখন ছিল ভেলোসিটি মানে বেগ, তখন দূরত্ব গেছে S2। এবার S1 আর S2 দেখা যাচ্ছে সেম, তো এটাকে যদি আমরা এস ধরি, সেই ক্ষেত্রে বলা হচ্ছে অ্যাভারেজ স্পিড কত হবে? 2 v1 v2 by v1 plus v2, ঠিক আছে? ধরো এরকম একটা প্রশ্ন দিল যে এটা ম্যাথসেও আমাদের আসতে পারে যে এ থেকে বি পর্যন্ত আমার দূরত্ব, সাইকেলে একজন হয়তো যাচ্ছে, এবার সে এ থেকে বিতে যখন যাচ্ছে তখন তার বেগ ছিল v1, যখন বি থেকে এতে এসছে তখন বেগ হচ্ছে তোমার v2। তাহলে বললো যে গড় গতিবেগ কত? তো গড় গতিবেগে তখন কিন্তু এই ফর্মুলাটা আমরা ইউজ করবো, অর্থাৎ 2 v1 v2 by v1 plus v2। কারণ এই ক্ষেত্রে দেখো দূরত্ব যে আছে, দূরত্বটা কিন্তু ফিক্সড এস, তাই না? তো সেই ক্ষেত্রে যে যখন দূরত্ব আমাদের ফিক্স থাকবে এবং একই দূরত্ব যদি আমরা ভিন্ন ভিন্ন গতিবেগ নিয়ে যাই, সেই ক্ষেত্রে আমার গড় গতিবেগ হবে 2 v1 v2 by v1 plus v2, okay? এইবার if a particle travels with speed u1 v1 v2 v3 during time interval, এবার টাইম দেওয়া আছে t1 t2 t3, সেই ক্ষেত্রে অ্যাভারেজ স্পিড কত হবে? সেই ক্ষেত্রে অ্যাভারেজ স্পিড হবে, আমরা জানি স্পিড ইকুয়াল টু দূরত্ব বাই সময়। এবার v1 t1 মানে কি? তোমার S1 এর জন্য দূরত্ব, S2 এর জন্য দূরত্ব v2 s v2 t2, ঠিক আছে? তাহলে v1 t1 plus v2 t2 plus v3 t3 by সময়, এটা করলে আমি কি পাবো? অ্যাভারেজ স্পিডটা পেয়ে যাচ্ছি, কারণ বেগ হচ্ছে তোমার দূরত্ব বাই সময়, ঠিক আছে? এইবার ধরো if a particle travels with speed v1 and v2 for equal time interval, অর্থাৎ দেখা যাচ্ছে 5 সেকেন্ডে তার বেগ, প্রথম 5 সেকেন্ডে দেখা যাচ্ছে তার বেগ হলো তোমার ধরো 2 মিটার পার সেকেন্ড। আবার পরের বার যখন v2 বেগ নিয়ে যাচ্ছে তখন পরের 5 সেকেন্ডেও দেখা যাচ্ছে তোমার 6 মিটার পার সেকেন্ড। এই ক্ষেত্রে অ্যাভারেজ স্পিড হচ্ছে v1 plus v2 by 2। এবার when a body travels equal distance with speed v1 and v2, বলছে সেম দূরত্ব আমি যাচ্ছি কিন্তু আমার সেক্ষেত্রে বেগ হচ্ছে v1 আর v2, তো অ্যাভারেজ স্পিড সেক্ষেত্রে v কি হবে? এটাকে বলা হচ্ছে is the harmonic mean of the two speed. তো হারমোনিক মিনটা কি? সেক্ষেত্রে 2 by v is equal to হয়ে যাবে 1 by v1 plus 1 by v2। দেখো এই ফর্মুলাগুলো তোমরা হয়তো বইতে পাবে না এগুলোতে, ঠিক আছে? একটু হায়ার মানে যখন হায়ার স্টাডিজ করবে তোমরা এই জিনিসগুলো দেখতে পাবে। বাট এইগুলো যেহেতু olympiad লেভেলের এক্সাম, কিছু এক্সেপশনাল প্রশ্ন এক দুটো হয়তো আউট অফ সিলেবাস কিছু থাকে, কিছু হায়ার লেভেল থেকে এক দুটো থাকে, সেই সংখ্যাটা বেশি হয় না। তো তোমাদের জাস্ট জানানোর জন্য আমি এটা বলে দিলাম যে এটা একবার জাস্ট জিনিসটা মেমোরাইজ করে রাখবে, তোমাদের পরীক্ষা হয়তো কাজে লাগতে পারে, ঠিক আছে। নেক্সট, অ্যাভারেজ ভেলোসিটি মানে তোমার গড় বেগ হলো total displacement by total time taken, এটা আমরা দেখলাম। আচ্ছা, অ্যাক্সেলারেশন মানে কি? অ্যাক্সেলারেশন হচ্ছে ত্বরণ। ত্বরণটা কি? দেখো, চেঞ্জ ইন ভেলোসিটি মানে গতিবেগের পরিবর্তন বাই সময়, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে অ্যাক্সেলারেশন বা ত্বরণ। এবার ত্বরণের ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, আমরা জানি এটা এসআই পদ্ধতিতে, আর সিজিএস পদ্ধতিতে হবে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। আর ত্বরণের ফর্মুলাটা কি, মানে ডাইমেনশনাল ফর্মুলা বা মাত্রাটা কি, সেটা হচ্ছে L M M to the power 0 মানে হচ্ছে 1, আমরা জানি, L T to the power -2 বা L T inverse -2, ঠিক আছে। আর এটা অবশ্যই একটা ভেক্টর কোয়ান্টিটি। আচ্ছা দেখো, এইবার দেখো এই লাইনটা পড়ো, ঠিক আছে, এই পয়েন্টসগুলো খুব ইম্পর্টেন্ট। কি হয়, প্রশ্ন দিয়ে হয়তো বলবে যে এর মধ্যে কোনটা সত্য বা কোনটা ঠিক নয়, এ বি সি ডি চারটে অপশন আছে। তাই এই কনসেপ্টগুলো তোমরা পড়ো, বইটার জন্য খুঁটিয়ে পড়তে বলেছি আমি। তোমরা যে বইটা টেক্সট বই বা রায়মার্টিন বা যে যে সহায়িকা পড়ছো সেগুলো কিন্তু খুব খুঁটিয়ে আবার পড়ার সময় চলে এসেছে, সেগুলোকে আবার পড়তে হবে। এবং এই যে আমি মাঝে মাঝে ভিডিওগুলো দিচ্ছি, অবশ্যই ভালোভাবে পড়বে। আমি এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করা, ঠিক আছে। আমি এরকম মাঝে মধ্যেই দেবো এবং তোমরা এই ভিডিওগুলোকে কিন্তু অবশ্যই দেখার চেষ্টা করবে এবং সেখান থেকে যেটা নেওয়ার তোমাদের নিতে হবে, তোমাদের কিছু নোট করতে হলে করতে হবে। ওকে, দেখো, acceleration can be positive, zero or negative, অর্থাৎ বলা হচ্ছে ত্বরণ বাড়তেও পারে, জিরোও হতে পারে বা নেগেটিভও হতে পারে। Positive acceleration means velocity increasing with time. তার মানে পজিটিভ অ্যাক্সেলারেশন মানে হচ্ছে আমার যে ধরো কোনো একটা আমি হয়তো শূন্য থেকে শুরু করছি, তো কি হচ্ছে graph টা বাড়বে, অর্থাৎ সময়ের সাথে সাথে সময় যত বাড়বে আমার অ্যাক্সেলারেশন বা এ, এটাকে যদি এ ধরি, অ্যাক্সেলারেশন দেখা গেল আমার বাড়ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা পজিটিভ হচ্ছে। অ্যাক্সেলারেশন জিরো হতে পারে। অ্যাক্সেলারেশন জিরো কখন হবে? যদি ভেলোসিটি মানে ভেলোসিটির যদি কোনো চেঞ্জ না হয়, অর্থাৎ তোমার যে গতিবেগের যদি কোনো পরিবর্তন না হয়, তার মানে কি গতিবেগের কোনো চেঞ্জ নেই, গতিবেগের চেঞ্জ না হওয়া মানে এটা জিরো। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ত্বরণটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আর নেগেটিভ কখন হবে? দেখা যাচ্ছে সময়ের সাথে সাথে গতিবেগটা চেঞ্জ হয়ে কমছে, যদি কমে তাহলে কি হবে, আমার ওটা মন্দন হয়ে যাবে, ওটাকে ইংলিশে বলা হয় রিটার্ডেশন বলা হয়। অ্যাক্সেলারেশন হচ্ছে তোমার ত্বরণ, আর রিটার্ডেশন হলো মন্দন। ওকে, তো মন্দনকে ঋণাত্মক ত্বরণও এই কারণে বলা হয়। তো এনিওয়ে, যেটা আমি বললাম রিটার্ডেশন, ঠিক আছে। তো দেখো, তার মানে positive acceleration means velocity increasing with time, Zero acceleration means velocity is uniform, অর্থাৎ সমগতিতে যাচ্ছে, সমবেগে যাচ্ছে। While negative acceleration means velocity is decreasing with time, অর্থাৎ নেগেটিভ অ্যাক্সেলারেশন মানে সময়ের সাথে সাথে আমার যে ভেলোসিটিটা মানে বেগটা কি হচ্ছে, কমছে, ঠিক আছে। নেক্সট দেখো, if a particle is accelerated for a time t1, অর্থাৎ বলছে t1 সময়ে দেখা গেল পার্টিকেলটা মানে বস্তুটির আমার ত্বরণ হলো, মানে ত্বরণে চলছে, মানে বেগটা বাড়ছে, with acceleration a1 and for a time t2 with acceleration a2, then average acceleration। অর্থাৎ বলা হচ্ছে t1 সময়ে আমার ত্বরণ হলো a1 এবং দেখা গেল t2 সময়ে ত্বরণটা কি হয়ে গেল, হয়ে গেল মনে করো a2। যদি তাই হয় তবে আমার গড় ত্বরণ বা অ্যাভারেজ অ্যাক্সেলারেশন কত, a1 t1 plus a2 t2 by t1 plus t2। মনে রাখবে এগুলো, এগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে, এটা দিয়ে অঙ্কও আসতে পারে, যাতে তোমরা করতে পারো ঠিকঠাক, ঠিক আছে। এইবার মোস্ট ইম্পর্টেন্ট ডিফারেন্ট গ্রাফস, ঠিক আছে, গ্রাফসের কনসেপ্ট একটা বা দুটো প্রশ্ন এখান থেকে কিন্তু আসতেই পারে। তো তোমরা ডিফারেন্ট যে graph গুলো আছে, প্রথমটা হচ্ছে দেখো displacement time graph. Displacement time graph মানে হলো, ডিসপ্লেসমেন্ট মানে সরণ, অর্থাৎ এই সরণ সময়, ঠিক আছে, সরণ সময়, এই সরণ সময় যে graph টা আছে দেখো, ফর আ স্টেশনারি বডি, অর্থাৎ স্থির বস্তুর ক্ষেত্রে graph টা হয়ে যাবে এরকম, মানে দেখো সময় যত যাচ্ছে ডিসপ্লেসমেন্টও কি হচ্ছে কনস্ট্যান্ট আছে, মানে বস্তুটা কিন্তু আমার স্থির রয়েছে, স্টেশনারি বডি, ওই জন্য graph টা কি হচ্ছে আমার সময়ের সাথে সাথে, এটাও কিন্তু সময়ের সাথে সাথে, এটা দেখো প্যারালাল মানে একটা Straight Line হচ্ছে ওই জন্য। এবার বলছে body moving with a constant velocity, মানে ধরো এই যে বস্তুটা, এই বস্তুটা দেখা যাচ্ছে একটা কনস্ট্যান্ট ভেলোসিটি, মনে করো 5 মিটার পার সেকেন্ড, এই ভেলোসিটি নিয়েই যত সময় যাচ্ছে, প্রথম 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, যত সময় যাচ্ছে দেখা যাচ্ছে ভেলোসিটিটা সেম আছে, অর্থাৎ এটা কিন্তু graph মানে ও সেম ভেলোসিটি নিয়ে যাচ্ছে, কনস্ট্যান্ট ভেলোসিটি মানে ধ্রুবক, তাই তো? সেই ক্ষেত্রে আমার graph যে সময় আর ডিসপ্লেসমেন্ট বা সময় সরণের লেখচিত্রটা হবে এটা। নেক্সট কন্ডিশন হচ্ছে body moving with a constant acceleration. এবার বলা হচ্ছে যে কোনো একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক ত্বরণ নিয়ে যদি এগোয়, মানে সময়ের সাথে সাথে কি হচ্ছে বাড়ছে, অ্যাক্সেলারেশন মানে বাড়া, তাই তো, বেগটা বাড়ছে, ত্বরণও বাড়ছে, সেই ক্ষেত্রে graph টা আমার এরকম হয়ে যাবে, ওকে। অর্থাৎ সময়ের সাথে ডিসপ্লেসমেন্টের, সময়ের সাথে যদি সরণের আমি একটা graph আঁকি তাহলে graph টা এমন হবে, লেখচিত্রটা। এবার body moving with constant retardation, এবার দেখা যাচ্ছে কনস্ট্যান্টলি এটা একটা মন্দনে বা বেগটাও কমে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে graph টা আমার এটা হয়ে যাবে। এবার body moving with infinite velocity, infinite velocity মানে অসীম বেগ, ওই অসীম বেগ কিন্তু বাস্তবে কখনো সম্ভব না, ঠিক আছে। দেখো লেখা আছে but such motion of a body is never possible, সেই ক্ষেত্রে graph টা এরকম হবে। হয়তো এমসিকিউতে এরকম একটা তোমাদের দিয়েও দিল, চারটে অপশন আছে, জাস্ট জানার জন্য বললাম। এইবার এটা আমরা এতক্ষণ আলোচনা করলাম হলো সরণ সময় লেখচিত্র। এবার দেখো বেগ সময় লেখচিত্র নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো বেগ সময় লেখচিত্র বলছে moving with a constant velocity, এটা তো ঠিক আছে। এবার মুভিং উইথ কনস্ট্যান্ট অ্যাক্সেলারেশন, এটাও ঠিক আছে, সময়ের সাথে ভেলোসিটির যে graph টা হচ্ছে। এবার মুভিং উইথ কনস্ট্যান্ট রিটার্ডেশন মানে আমার সমমন্দনে যদি যায় বস্তুটি, তাহলে সেক্ষেত্রে কি হবে, graph টা আমার হবে সময় আর বেগের লেখচিত্রটা এরকম হবে, অর্থাৎ ডাউনওয়ার্ড, এটা মানে কমছে, ঠিক আছে। Next, moving with constant retardation and its initial value, initial velocity is not zero, যদি ইনিশিয়াল ভেলোসিটি জিরো না হয় তাহলে সেই ক্ষেত্রে আমার এটা হচ্ছে। এইবার দেখো moving with constant retardation same হচ্ছে। Next moving with increasing acceleration, সেক্ষেত্রে অবশ্যই দেখো বাড়ছে, তাই তো। মুভিং উইথ ডিক্রিজিং অ্যাক্সেলারেশন, এটা হবে তোমাদের graph টা এরকম হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ সময় প্রথমে যখন 1 সেকেন্ড ছিল তখন এই পজিশনে ছিল, তারপর যখন সময় যত বাড়ছে ওটা দেখো কমছে অ্যাকচুয়ালি, ঠিক আছে, ডিক্রিজিং অ্যাক্সেলারেশনটা ডিক্রিজ হচ্ছে। তো এটা হলো আমাদের সময় বেগ লেখচিত্র। এইবার আমাদের সময় ত্বরণের লেখচিত্র কেমন হবে? প্রথমে বলছে বস্তুটা যখন কনস্ট্যান্ট অ্যাক্সেলারেশনে আছে, অর্থাৎ সমত্বরণে রয়েছে, মানে তোমার ত্বরণটা ফিক্সড আছে, বেসিক্যালি ত্বরণটা আমার কি হচ্ছে ফিক্সড বা কনস্ট্যান্ট আছে, সেই ক্ষেত্রে আমার graph হচ্ছে এটা। যখন তোমার ত্বরণটা হয়তো বাড়ছে, মানে কনস্ট্যান্ট ইনক্রিজিং, কনস্ট্যান্ট মানে ধ্রুবক, তো মানে যখন কনস্ট্যান্ট ওটা কনস্ট্যান্ট রয়ে গেছে অ্যাক্সেলারেশনটা এবং ওটা বাড়ছে, সেই ক্ষেত্রে কি হচ্ছে, মানে কনস্ট্যান্ট বলতে কনস্ট্যান্ট ইনক্রিজিং অ্যাক্সেলারেশন, অর্থাৎ ত্বরণটা তো আমার ইনক্রিজ হচ্ছে কিন্তু সেই যে বাড়ছে সেটাও তোমার কনস্ট্যান্ট আছে, ধ্রুবক আছে, তাহলে সেই graph টা হয়ে যাবে এটা। নেক্সট হচ্ছে বস্তুটি যখন মুভ করছে with decreasing acceleration, constant decreasing acceleration, অর্থাৎ যে অ্যাক্সেলারেশন বা ত্বরণটা যে কমছে সেটারও দেখা যাচ্ছে যে তার যে হারটা আছে সেই হারটাও সেম, সেই ক্ষেত্রে আমার graph টা হয়ে যাবে এইটা। ওকে, আচ্ছা এইবার equation of uniformity accelerated motion, দেখো গতির যে সূত্র সেটা আমাদের জানতে হবে কয়েকটা। If a body starts with velocity u, অর্থাৎ প্রাথমিক বেগ বলা হচ্ছে u, after time t, t সময় পরে its velocity changes to v, অর্থাৎ টি সময় পরে এর বেগটা চেঞ্জ হয়ে দেখা গেল ভি হলো। তাহলে if the uniform acceleration is a, বলছে যদি সমত্বরণ ভ্যালুটা যদি এ হয় and the distance travelled in time t, t সময় যে কত দূরত্ব অতিক্রম করেছে এস যদি হয়, then following relation are obtained, তাহলে আমরা নিম্নলিখিত সমীকরণগুলো পেতে পারি। সেই ইউনিফর্মিটি অ্যাক্সেলারেটেড মোশনের ইকুয়েশন বলা হয়। তো দেখো মোটামুটি আমাদের চার রকমের ইকুয়েশন আছে, তবে তোমাদের এই 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বরটা আপাতত জানলেই হবে, 4 নম্বরটা জাস্ট দেখে রাখতে পারো। তো 1 নম্বর দেখো V equal to U plus AT, সমত্বরণের ক্ষেত্রে বলছি, যদি মন্দন হয় মাইনাস হয়ে যাবে কিন্তু এখানে, ঠিক আছে। V equal to U plus AT, ধরো প্রাথমিক বেগ আমি জানি, শেষ বেগ জানি, সময় জানি, ত্বরণ বের করতে দিল, বলতেই পারে। তো যেটা মিসিং আছে সেটা তোমাকে বের করতে হতে পারে, বাকি অপশনগুলো তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে। আচ্ছা, S equal to UT plus half of GT square, এই একটা আছে। নেক্সট 3 নম্বর হচ্ছে V square equal to U square plus 2 AS। আচ্ছা একটা কথা বলি, S equal to UT, S মানে দূরত্ব, ইউ হচ্ছে প্রাথমিক সময়, টি হচ্ছে তোমার ইউ হলো প্রাথমিক বেগ, টি হলো সময়, এ তো ত্বরণ তুমি জানো, আর টি হলো সময়। V square equal to U square plus 2 AS, এখানে এস যে আছে, এসটা হলো তোমার দূরত্ব, ঠিক আছে। এবার distance travel in nth second, মনে করো বললো টেন্থ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করলো, তাহলে এস এন বা S10 equal to U প্রাথমিক বেগ plus A by 2 into ব্র্যাকেটে 2n - 1, যেখানে এন এর যে ভ্যালুটা সেটা হচ্ছে কততম সেকেন্ডে আমি দূরত্ব অতিক্রম করেছি সেটা যদি বের করতে হয় তার জন্য ফর্মুলা হচ্ছে এটা। ওকে, নেক্সট বলছে if a body moves with uniform acceleration and velocity changes from u to v, বলছে একটা বস্তু একটা সমত্বরণ নিয়ে যাত্রা শুরু করেছে এবং তার যে বেগটা, গতিবেগটা চেঞ্জ হয়েছে ফ্রম you থেকে ভি, প্রথমে ইউ ছিল পরে ভি হয়েছে, হ্যাঁ, নির্দিষ্ট সময় interval. Then the velocity at the middle point of its path, মানে ধরো এই বস্তুটা এ থেকে বিতে যাচ্ছিল, এবার মিডিল পয়েন্ট মনে করো এরকম একটা আছে মিডিল পয়েন্ট, সেখানে পিতে এই মিডিল পয়েন্টে বস্তুটির বেগ কত, তা সেটা হচ্ছে root over U square plus V square by 2, ঠিক আছে। আচ্ছা, এই যে তোমরা ইকুয়েশনগুলো দেখলে এটা হচ্ছে নর্মাল আমাদের গতিবিদ্যার ইকুয়েশন। এইবার motion আন্ডার গ্র্যাভিটি, যখন গ্র্যাভিটি নিয়ে আসবে দেখো তখন এই অ্যাক্সেলারেশন যেটা এ করছিলে সেটা হয়ে যাবে তোমার মাধ্যাকর্ষণ, অর্থাৎ তখন মাধ্যাকর্ষণ বলের কথা চিন্তা করতে হবে, তখন হয়ে যাবে আমাদের এটা হয়ে যাবে জি, অভিকর্ষজ ত্বরণ। আর দূরত্ব যেটা এস করছিলে এইখানে এস, এই এস দূরত্ব মানে হয়ে যাবে তোমাদের এখন উচ্চতা বা এইচ হয়ে যাবে, ঠিক আছে। ধরো কোনো একটা বিল্ডিং থেকে বা কোনো একটা স্তম্ভ বা কোনো খুঁটি বা সেই সমস্ত জায়গার থেকে যখন এই দূরত্বর কথা আমরা ভাববো তখন এসকে আমরা এইচ হিসাবে ধরবো। ওকে, তো motion আন্ডার গ্র্যাভিটি বলা হচ্ছে if an object is falling freely, freely মানে হচ্ছে you equal to 0 ছিল, প্রাথমিক গতিবেগটা কি ছিল? 0 আন্ডার গ্র্যাভিটি, মাধ্যাকর্ষণ বলের প্রভাবে দেখা গেল ওপর থেকে একটা বস্তু নিচে পড়ছে। দেন ইকুয়েশন অফ motion কি হবে? ভি ইকুয়াল টু তখন হয়ে যাবে you plus GT, আগে ছিল you plus এটি, এবার হচ্ছে you plus GT, যেটা বললাম। এইচ হয়ে যাবে কি, কত উচ্চতা থেকে পড়ছে, h equal to ut plus half of gt square, এর থেকে বের করতে পারি। 3 নম্বর দেখো v square equal to u square plus 2 gh, V হচ্ছে অন্তিম বেগ, ইউ হলো প্রাথমিক বেগ, জি অভিকর্ষজ ত্বরণ, এইচ হলো উচ্চতা, ঠিক আছে। If an object is thrown upward then g is replaced by minus g. দেখো বস্তুকে তুমি যখন নিচের থেকে দেখা গেল ওপরের দিকে ছুটছো, তখন তো অভিকর্ষ বলের বিপরীতে তুমি কাজ করছো, তাই না? সেই ক্ষেত্রে কি হবে? মাইনাস জি হয়ে যাবে। আর যদি ওপর থেকে ফেলো কোনো বস্তুকে, একটা বলকে ফেললে, তুমি একটা ঢিল ছুড়লে নিচের দিকে, তখন প্লাস জি হচ্ছে। তো ওপর থেকে যখন ফেলছো তখন তুমি এই ইকুয়েশন লাগাবে। যদি তুমি নিচ থেকে ওপরের দিকে কোনো বল ছোড়ো তাহলে কিন্তু মাইনাস হয়ে যাবে, প্রত্যেকটা মাঝখানে কি হবে? মাইনাস হবে, ঠিক আছে। অঙ্ক করার ক্ষেত্রে তোমাদের কিন্তু কাজে লাগবে এটা। আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি? Time taken to reach maximum height T A equal to কি হচ্ছে? You by জি। দেখো তোমাদের একটা প্রশ্ন অলরেডি কিন্তু চলে এসেছিল 2023 সালে, আমি ওটা 2023-এর যে আমার ভিডিওতে আছে কমপ্লিট সলিউশনটা আছে সেটা দেখে নিও। তার মানে টাইম টেকেন কতটা সময় নিচ্ছে হাইট এইচ উচ্চতায় পৌঁছতে, টি এ হচ্ছে you by জি, বা you by জি কে কি বলতে পারি? 2 root over 2 h by g. দেখো এই যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনে ইউ যদি তুমি 0 বসাও তাহলে এইচ কত হবে? এইচ হয়ে যাবে কি V square by 2 g, তাই না? আবার মানে অনেকভাবেই আমরা বের করতে পারি, ঠিক আছে। আবার ধরো এই তোমার you by জি যে হচ্ছে, you by জি মানে কি আবার root over 2 h by জিও কিন্তু এখান থেকে আসছে। Okay, maximum height reached by the body h max কত? সেটা হচ্ছে u square by 2 g, যেটা তুমি দেখলে এখান থেকে ইউ যদি জিরো, যদি তুমি ভিটাকে তুমি জিরো করো আর এখানে মাইনাস যদি করো তাহলে তোমার এইচ কত হয়ে যাবে? U square by 2 g. Okay, এবার দেখো a ball is dropped from a building of height h. H উচ্চতার একটা বিল্ডিং থেকে একটা বলকে আমি ফেলছি, নিচের দিকে ফেললাম, and it reaches after t seconds on earth, এবং এটি টি সময় পরে পৃথিবীতে পড়লো, মানে মাটিতে পড়লো। ফ্রম the same building, অর্থাৎ সেম বিল্ডিং থেকে আমরা two balls are thrown, one upward and another one is হচ্ছে ডাউনওয়ার্ড। মানে সেম বিল্ডিং যে জায়গা থেকে তুমি উপর থেকে ছুটছিলে সেই জায়গা থেকে তুমি একটা বল ওপরের দিকে ছুড়লে, আর একটা বল তুমি নিচের দিকে ছুড়লে, ঠিক আছে, সেম ভেলোসিটি নিয়ে, you velocity নিয়ে যদি তুমি ছোড়ো, অর্থাৎ সেম ভেলোসিটি নিয়ে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম যে বলটা ওটা T1 second পরে পড়লো, দ্বিতীয় বলটা T2 second পরে মাটিতে পড়লো। তাহলে আমরা বলতে পারি টি যেটা সেটা হচ্ছে রুট T1 T2। এটা দিয়েও অঙ্ক আসতে পারে, তবে এটা তোমাদের এখন আউট অফ সিলেবাস আছে, এটা জাস্ট জানানোর জন্য বললাম, এটা আউট অফ স্কোপ আছে এখন প্রেজেন্টলি। তোমাদের ওপরের অঙ্কগুলোর থেকেই মনে হচ্ছে যদি আসে আসবে, তবে এটা জাস্ট বলে রাখলাম, জাস্ট জেনে রাখো, নাথিং এলস। ওকে, লাস্ট দেখো, when a body is dropped freely from the top of the tower, কোন একটা টাওয়ার বা বিল্ডিং থেকে কোন একটা বডিকে ফ্রিলি তুমি ফেলছো, ফ্রিলি ফেলছো মানে you equal to 0, প্রাথমিক বেগ 0, and another body is projected horizontally from the same point, কোন একটা বডিকে তুমি হরাইজন্টালি ফেলছো, তাহলে same point both will reach the ground at the same time. মানে বলা হচ্ছে যে ধরো এই উচ্চতা থেকে তুমি একটা বস্তুকে নিচের দিকে ফেললে, আর একটা যদি হরাইজন্টালি যদি ফেলো, মানে হরাইজন্টালি ফেললে মানে জিনিসটা এইভাবে গিয়ে পড়ছে, তাহলে বলছে এই যে দুটো তোমার পড়ছে, এদের যে সময়টা লাগবে, ঠিক আছে, they will reach the ground at the same time, বলছে সেম সময়ে তারা কিন্তু নিচে মাটিতে পড়বে। ওকে, তো দেখো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে তোমাদের গতি এবং Straight Line motion, equation এবং graph, এগুলো নিয়ে আমি আজকে বললাম। ভিডিওটা তোমরা স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর আমি এখন মাঝে মধ্যেই তোমাদের যেহেতু এরপরে লেয়ার 2 এর এক্সাম শুরু হবে, তো মাঝে মাঝে আমি এ ধরনের কিছু কনসেপচুয়াল কিছু ভিডিও আমি আপলোড করব, প্রশ্নপত্র আমি আপলোড করব। তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যারা করোনি, আমি যাতে নোটিফিকেশনটা তোমাদের কাছে যায়। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে আছে, যারা এখনও জয়েন করোনি জয়েন করতে পারো। এটা একটা ফ্রি ব্যাচ, কোনো পেড ব্যাচ নয়, কোনো টাকা পয়সা লাগবে না। জাস্ট আমাদের উদ্দেশ্য হলো তোমরা যাতে ম্যাক্সিমাম যাতে ক্লিয়ার করতে পারো, লেয়ার 1টা ক্লিয়ার করবে অবশ্যই, লেয়ার 2টা ক্লিয়ার করে লেয়ার 3তে যেতে পারো। আর ফাইনালি আমাদের টার্গেট হলো তিনটে লেয়ার ক্লিয়ার করে VSO সার্টিফিকেটটা পাওয়া এবং এটা অ্যাচিভ করা। ওকে, তো আমি মাঝে মধ্যে এরকম কিছু কনসেপচুয়াল কিছু প্রশ্ন এবং কিছু টপিক নিয়ে আমি আলোচনা করব, আসবো, তোমরাও সাপোর্ট করবে। ওকে, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। Okay, thank you very much.